এই বাড়িতে থাকতে হইলে তোর একটা শর্ত মানতে হইব। এই শর্ত যদি তুই মানতে পারস তাইলে তুই এই বাড়িতে থাকতে পারবি।
কি শর্ত কও?
আমি আরেকটা বিয়া করব, আর তোর আমার সেই বিয়ার অনুমতি দিতে হইব। আর তুই সতীনের সংসার করবি, ওইটা তোর মাইনা লইতে হইব।
অসম্ভব, আমার মাইয়া সতীনের ঘর করব না।
না করলে আপনার মায়ের নিয়ে আপনি হেন থেকে যাইতে পারেন। আপনার মায়ের তো আমরা ধইরা রাখি নাই। আমার ঘরে নাতি নাতনি লাগবো।
আমি তোমার অনুমতি দিলাম।
আমার পোলার লেগে মাইয়ার অভাব নাই। দেখছ কারে বিয়া করাই নিয়ে আইছি, তোর থেকে সুন্দর মাইয়া বিয়া করাইছি। দেখিস এক বছরের মধ্যে আমার পোলা সন্তানের মুখও দেখবো, বাপ ডাকাও শুনবো।
তোর মতো অপয়া অলক্ষী বাঞ্চার হাতে আমি কোনো দিনও কিছু খাবো না, তাহলে আমারও অলক্ষী লাগবে। তাছাড়া এমনও তো হইতে পারে এই মিষ্টির লগে তুই এমন কিছু মিশে আনছস যা খাইলে আমারও ক্ষতি হইব। তোর তো বাচ্চা হয় না, তুই তো একটা বন্ধা।